হ্যালো ফুটবল ফ্যান্স, পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে ঘিরে এরই মধ্যে আঠাশ সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni, যেখানে বেশ কয়েকজন খেলোয়াড়কে স্কোয়াডে ডাকেননি তিনি, যার মধ্যে সবথেকে বড় নামটি হচ্ছে লিওনেল messi র। দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ডান পায়ের অ্যাঙ্কেলে পাওয়া সেই চোট থেকে এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেননি messi. যদিও কিছুদিন আগে আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন এরুল জানিয়েছিলেন যে messi বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচগুলিতে খেলার জন্য দ্রুত সুস্থ হয়ে ওঠার চেষ্টা করছেন, তবে এখনও পর্যন্ত তিনি ম্যাচগুলোর আগে সুস্থ হয়ে উঠতে পারেননি, যার কারণে Lionel scaloni তাকে স্কোয়াডে রাখেননি। messi র অ্যাঙ্কেল ইঞ্জুরিটা খুবই সিরিয়াস, যার কারণে তিনি এটার থেকে সুস্থ হয়ে উঠতে কোনো রকমের তাড়াহুড়ো করতে চান না। messi বেশ কয়েকদিন ধরেই মাঠের বাইরে আছেন, এমনকি এখনও পর্যন্ত অনুশীলনেও ফেরেননি তিনি, যার কারণে ঠান্ডা মাথায় এবং ধৈর্যের সাথে এই ইঞ্জুরি থেকে পুরোপুরি রিকভারি করেই আবারও মাঠে ফিরতে চান তিনি, এবং এই একই চাওয়া তার জাতীয় দল ও ক্লাবেরও। দুই পক্ষই চায় messi তার ইঞ্জুরি থেকে একেবারে ফিট হয়ে মাঠে ফিরুক, যার কারণে তিনি ডাক্তারের দেওয়া ট্রিটমেন্টটাকে খুবই কঠোরভাবে ফলো করছেন। এই মাসের শেষের দিকে হয়তো messi আস্তে আস্তে ট্রেনিংয়ে ফিরবেন এবং পরবর্তী সময় তিনি তার ক্লাবের সতীর্থদের সাথে যুক্ত হবেন। ধারণা করা হচ্ছে এমএলএসে আগামী পয়লা সেপ্টেম্বর শিকাগোর বিপক্ষে মায়ামির যেই ম্যাচটি আছে সেই ম্যাচটিতে কিছুক্ষণের জন্য হলেও খেলতে দেখা যেতে পারে messi কে, কিন্তু তার আসল টার্গেটটা হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর ফিলাডেলফিয়ার বিপক্ষের ম্যাচটি। inter Miami চায় messi পূর্ণ ফিট হয়ে যেন অক্টোবর মাসের আগে মাঠে ফিরতে পারেন, কারণ অক্টোবর মাসের শেষ দিকে এমএলএসের শেষ পর্যায়ের ম্যাচগুলি অনুষ্ঠিত হবে এবং তখনই মূল ট্রফিটার জন্য প্লে অফের লড়াইও শুরু হবে, যার কারণে সেই সময়টা messi র মাঠে থাকা খুবই জরুরি মায়ামির জন্য। তাই তার ক্লাবও চায় messi যাতে পূর্ণ ফিট হয়ে আবারও মাঠে ফেরেন, যার কারণে মূলত messi কে পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে দেখা যাবে না। কিন্তু তার পরবর্তী মাসে অর্থাৎ অক্টোবরে Argentina র আরও যে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে সেখানে সম্ভবত আবারও জাতীয় দলের জার্সিতে খেলতে দেখা যাবে messi কে। এছাড়া messi র পাশাপাশি অ্যাঞ্জেল di maria ও বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াডে ডাক পাননি। কোপা আমেরিকা শুরু হওয়ার আগে di maria জানিয়ে দিয়েছিলেন যে আসরটি শেষ হওয়ার পরেই তিনি জাতীয় দল থেকে বিদায় নেবেন এবং গেল পনেরোই জুলাই কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে Argentina র হয়ে নিজের শেষ ম্যাচ খেলে ফেলেছেন অ্যাঞ্জেল di maria, যার কারণে মূলত পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য messi র পাশাপাশি অ্যাঞ্জেল di maria কেও স্কোয়াডে রাখেননি Lionel scaloni. প্রায় আঠেরো বছরের মধ্যে এই প্রথমবারের মতো পরবর্তী মাসে messi এবং di maria কে ছাড়া প্রথম কোনো অফিসিয়াল ম্যাচে খেলতে মাঠে নামবে Argentina. সর্বশেষ দু হাজার ছয় বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে জার্মানির বিপক্ষে Argentina messi এবং di maria কে ছাড়া মাঠে নেমেছিল এবং যার দ্বারাই বোঝা যায় Argentina র নতুন প্রজন্মের যুগ শুরু হতে চলেছে।